কদমতলা বাজারও আগুন লাগাইয়া বোম মাররা, গুল্লি মাররা। কদমতলা বাজারও ও তো গুল্লি গুল্লি মাররা, কিলা গুল্লি মাররা দেখো। কদমতলা বাজারও কিলা গুল্লি মাররা, বোম মাররা, আগুন আগুন জ্বালাইরা, বাজারের সব দোকান জ্বালাইলিরা দেখো তোমরা।
যারা হিংসা চায় তাদের এজেন্ডা আছে। হিংসার সময় কোনো নেতার বাড়ি পুড়িয়ে দেওয়া হবে না বা কোনো বড় নেতাকে গ্রেফতার করা হবে না। সর্বদা কষ্ট পাবে শুধু গরিবরা। বক্তা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কদমতলার ঘটনার রেশ ধরে প্রদ্যুৎ তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংক্রান্ত একটি পোস্ট করেন। কদমতলার ঘটনার প্রসঙ্গ টেনে প্রদ্যুৎ বলেন, ত্রিপুরায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই দুর্গাপূজাতে আনন্দ উপভোগ করে। এই সময়ে এই ধরনের ঘটনা অবাঞ্ছনীয়। প্রদ্যুৎ তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, সাম্প্রতিককালে ত্রিপুরায় সংঘটিত হিংসার ঘটনার পেছনে পরিষ্কার একটা নকশা রয়েছে। প্রদ্যুৎ কিশোরের এই বক্তব্য রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তাহলে প্রদ্যুৎ কিশোর কাদেরকে ইঙ্গিত করলেন? এই নকশা সম্পর্কে কি তিনি জানেন? যদি তিনি জেনে থাকেন, তাহলে একজন রাজনৈতিক নেতা হিসাবে প্রদ্যুতের উচিত নকশাধারী মুখ উন্মোচন করা। কিন্তু তিনি কেন তা করছেন না? কিসের সমস্যা? প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। এই মুহূর্তে প্রদ্যুৎ কিশোর রাজ্য রাজনীতির গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি বলছেন, সাম্প্রতিককালে রাজ্যের সংঘটিত সাম্প্রদায়িক ঘটনাগুলির পেছনে নির্দিষ্ট নকশা রয়েছে। প্রদ্যুৎ কিশোরের বক্তব্য থেকে স্পষ্ট, কেউ কৃত্রিমভাবে এই ধরনের ঘটনা সংঘটিত করেছে। এই বিষয়টি স্পষ্ট তার কাছেও। তাহলে তিনি কেন খোলসা করছেন না? কে বা কারা সাম্প্রদায়িক হিংসার চিত্রনাট্য তৈরি করছে? রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম ও বিরোধী দল কংগ্রেস কদমতলার ঘটনার জন্য শাসক দল বিজেপিকেই দায়ী করছে। তাহলে কি প্রদ্যুৎ কিশোরও একই দিকে ঢিল ছুড়ছেন? কিন্তু প্রদ্যুৎ কাচের ঘর থেকে কাচের ঘরেই ঢিল ছুটছেন কেন? পেছনে কি আছে, অন্য কোনো রহস্য? এই প্রশ্ন তুলছেন খোদ শাসক শিবিরের নেতৃত্ব। প্রদ্যুৎ কিশোরের কথায়, যারা সহিংসতায় লিপ্ত হচ্ছে তাদের আল্লাহ বা মা দুর্গার প্রতি কোনো ভালোবাসা নেই। তারা ধর্মকে ব্যবহার করে সমাজে কৃত্রিমভাবে বিভাজন সৃষ্টি করছে।
তাহলে তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, যারা কৃত্রিমভাবে সমাজে বিভাজন করার চেষ্টা করছে, প্রদ্যুৎ তাদেরকে শনাক্ত করিয়ে দিক। তিনি বলছেন, এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে কোনো নেতার বাড়িতে আক্রমণ হয়নি বা কোনো বড় নেতাকে গ্রেফতার করা হয়নি। প্রদ্যুৎ কিশোরের এই বক্তব্য থেকে প্রমাণিত, গন্ডাছড়া থেকে রানীর বাজার এবং কদমতলার ঘটনার পেছনে জড়িয়ে আছেন খোদ রাজনৈতিক নেতারাই।
স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে শারদার্ঘ অফার, থার্টিয়েথ সেপ্টেম্বর থেকে tenth October two thousand twenty four. সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। হান্ড্রেড পার্সেন্ট ছাড় হীরের, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে তিরিশ গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার, আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.
Kadamtala বাজারও আগুন লাগাইয়া বোম মাররা, গুল্লি মাররা। কদমতলা বাজারও ও তো গুলি গুল্লি মাররা, কিলা গুল্লি মাররা দেখো। কদমতলা বাজার কিলা গুল্লি মাররা, বোম মাররা, আগুন আগুন জ্বালাইরা, বাজারের সব দোকান জ্বালাইলিরা।
Bureau report, Jam twenty four news.
দেখো তোমরা।